এত দামি স্যুট এলো কোথা থেকে নীল এলো কোথা থেকে ওর আসল পরিচয় কি সে কি শুধু একজন জামাই নাকি দেহরক্ষীদের সঙ্গে ঘুরে বেড়ানো এক অভিজাত ব্যক্তি মিস্টার চৌধুরী ব্যবসায়ীরা চারপাশে ঘুরছে কেন সবাই ওকে মিস্টার চৌধুরী বলে ডাকছে কেন নীল কি সত্যিই এত ধনী আর যদি তাই হয় তাহলে সে এখনো গরিবের জীবন কাটাচ্ছে কেন আন্ডার ওয়ার্ল্ডের বিখ্যাত ডন পর্যন্ত যাকে দেখে মুখোমুখি হতে ভয় পায় এটা শুনে অদ্ভুত লাগে কি সেই গোপন রহস্য কি যার জন্য শহরের প্রতিটি নাম শুনুন কেঁপে ওঠে তুমি কোথায় যাচ্ছ আজ বাবার মৃত্যু বার্ষিকী তাই আমি একটু মন্দিরে যাচ্ছিলাম যেতে পারি এটা আমাদের মেয়ের দুর্ভাগ্য ছিল যে সে তোমাকে বিয়ে করেছিল কিন্তু কিন্তু কিছু না আমার সঙ্গে কথা বলিস না জামাইয়ের সম্মান্তুয়ের কথা আপনি ওকে চাকরের থেকেও খারাপভাবে ব্যবহার করেছেন নীলের বাবা মা ওর ছোটবেলায় মারা গিয়েছিলেন তারপর থেকেই সে আপনার জামির পরিবারের সঙ্গে ছিল গাড়ি ধোয়া থেকে শুরু করে সব কাজ সে করত কিন্তু অদ্রিতার বাবাই এমন শর্ত দেন যে অদ্রিতাকে তাদের বাড়ির চাকর অর্থাৎ নীলকে বিয়ে করতে হবে অদৃতা পরিবারের বাকিদের মতো এই বিয়েতে খুশি ছিল না কিন্তু মেয়ের সুখের কথা ভেবে নীলকে নীল জামাই হিসেবে বাড়িতে রাখা হয় একটা খুব বড় পূজার জন্য দেরি করে ফেলছি আর ওখানে যদি আমার কাছে হ্যালো নীল স্যার আপনি এসেছেন আমি ভেবেছিলাম আপনি হয়তো আমায় কোনোদিনই ক্ষমা করবেন না আমরা আপনার বাবার মৃত্যুবার্ষিকীর পুজোর সব ব্যবস্থা করেছি শহরের সব বড় পণ্ডিত আর ব্যবসায়ীদের পরিবার এখানে উপস্থিত কিন্তু আপনি এসব আমার জন্য করছেন কেন আর আমি আপনাকে ক্ষমা করবই বা কেন নীল স্যার আপনি আজও মজা করছেন আমি বুঝতেই পারছি না এসব কি হচ্ছে চলুন আমার সঙ্গে আমি সব বুঝিয়ে দিচ্ছি চলুন চলুন এই সাধারণ আর গরিব দেখতে নীল কিভাবে প্রাইভেট জেটের মালিক হয়ে গেল যে নীল স্ত্রীর সম্মানের জন্য অপেক্ষা করত সে আজ মন্ত্রীর সামনে নিজের স্ত্রীর মর্যাদা বাড়িয়ে দিল কিভাবে ড্রাইভার গাড়িটা দায়িতো আর কোথায় গেল নীলকে সকাল থেকে কোথাও দেখা যাচ্ছে না কাজের সময় সবাই হাওয়া হয়ে যায়